বরঞ্চ শিক্ষা সমাপনের সাথে সাথে তাদের হাতে কাজ তুলে দেওয়া হবে এবং শিক্ষা চাই আর এমন শিক্ষিত জাতি চাই তবে এই শিক্ষা অবশ্যই নৈতিক এবং দুনিয়ামী বা জাগতিক শিক্ষার সমন্বয় হতে হবে মানুষ যাতে মানুষ হয় শিক্ষা নিয়ে মানুষ যাতে ডাকাত না হয় আমরা সেই শিক্ষাটি চাই আমার আমরা এমন একটি দেশ চাই দেশের যে দেশে আমাদের মা বোনেরা নিঃসংকুচে যেমন ঘরে সুরক্ষিত থাকবেন কর্মস্থলেও সুরক্ষা পাবেন রাস্তাঘাটেও সুসক্ত পাবেন তাদের দিকে কোন খারাপ লোক চোখ তুলে থাকানোর কসরত পাবে না তারা ইজ্জতের সাথে মর্যাদা সাথে তাদের দক্ষতা দিয়ে দেশের উন্নয়নে তারাও ভূমিকা রাখবেন নবী করিম সাল্লি ওসাল্লাম মানব জীবনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজে মহিলাদেরকে শরীর করেছে সেই কাজটি হচ্ছে যুদ্ধ যুদ্ধে মারা পুরুষের পাশে থেকে তারাও যুদ্ধ করেছে বিশেষ করে বদর যুদ্ধের কঠিন দিনে আমি প্রায় এই উদাহরণটা দিয়ে থাকি যখন কাফের আল্লাহ রসুলের খুব কাছাকাছি চলে এসেছিল তাকে হত্যা করার জন্যে যখন পুরুষ যোদ্ধারা দিক বিদিক কিছুটা জ্ঞান হারিয়ে ফেলেছিলেন তখন একজন মা চতুর্দিকে ঘুরে ঘুরে আল্লাহ রসুলকে বেসরে দিয়ে রেখেছিলেন যুদ্ধ যখন শেষ হয়েছে তার শরীরে তীর অবস্থায় ছিল ছিল কঠিন আঘাত বলেছেন শত্রু যখন সামনের দিক থেকে এসেছে তখন শত্রু তীর আর আমার মাঝখানে ছিল আল্লাহর এই বান্দি যখন পিছন দিক থেকে এসেছে ছিল আল্লাহর বান্দি ঘুরে ঘুরে আল্লাহ রসুলকে কিভাবে তিনি রক্ষা করবেন ডাইনের বাম্মা এসেছে বাম দিকে আমাদের সেই সর্বোচ্চ ইজ্জতের মর্যাদাবান মায়ের নাম ছিল হজরতের মুসাইবা রাজি আল্লাহ যদি যুদ্ধের এই কঠিন ময়দানে আল্লাহ রসুল তাদের জন্য কর্মকত্র সৃষ্টি করে দিয়ে থাকেন আমরাকে তাদের হাত বন্ধ করা আমাদের ব্যাপারে ইসলামের প্রতিপক্ষ শক্তিরা অপপ্রচার ছালায় জামাতে ইসলামী ক্ষমতায় গেলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে দিবে না আর যদি দেও আস্তে করে এই যে জোর করে একটা বোরকা পরাই দেবে জোর করে পড়ানো লাগবে না যে দেশে ইসলাম কায়ে হবে এ দেশের মানুষেরা মায়েরা আনন্দের সাথেই সেদিন তারা ইজ্জতের জন্য তাদের সম্মানের মর্যাদার পোশাক পরিধান করবে তারপরেও কোনো মা কোনো বোন যদি এই পোশাকের বাইরে থাকেন আমরা তাদেরকে কথা দিচ্ছি নিশ্চয়তা দিচ্ছি কারো উপর জোর কাটানো হবে না কারণ এদেশে শুধু মুসলমানরা বসবাস করে না অন্যান্য ধর্মের লোকেরাও বসবাস করে তারা তো আমাদের ধর্ম যেহেতু গ্রহণ করেনি তাদের জন্য ইসলামের প্রেসক্রাইব করা পর্দাও তাদের জন্য প্রযোজ্য নয় তারা যদি ইসলামের সৌন্দর্য অভিভূত হয় ইসলাম কবুল করে সেটা ভিন্ন কথা তাদেরকে ইসলাম গ্রহণ করতো কাউকেই বাধ্য করা হবে না সম্মানিত সহকর্মী বৃন্দ এই দেশে শুধু মুসলমানরা বসবাস করে না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ধর্মের লোকেরাও বসবাস করে আমরা এমন একটি দেশ চাই যে দেশে মসজিদও পাহারা দেওয়ার প্রয়োজন হবে না মন্দির এবং মঠ পাহারা দেওয়ার দরকার গির্জা পাহারা দেওয়া লাগবে না সকল ধর্মের লোকেরা তাদের আপন আপন ধর্ম তাদের মতো করে শান্তিতে নিরাপত্তার সাথে তারা পালন করবে আলহামদুলিল্লাহ আমাদের দেশটি সাম্প্রদায়িক সম্প্রীতির একটি চমৎকার বাগান কিন্তু আমাদের বাগানে মাঝে মাঝে হুতুম পেঁচা ঢুকে পড়ে এই হুতুম পেচাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে আমরা এই সম্প্রীতি নষ্ট করতে দেব না যেখানে মানুষকে তার শিক্ষা কাজের মর্যাদা হবে না বরঞ্চ প্রত্যেকটা মানুষকে আশ্বফল মহল হিসেবে মর্যাদা দেওয়া হবে আমার দেশের একজন পরিচ্ছন্নতা কর্মী তিনি আমার বিআইপি তারা যদি তিন দিনের জন্য তাদের কাজ বন্ধ করে আমরা কেউ ঘর থেকে বের হতে পারবো তাদের এই কাজ কঠিন কাজ আমি করতে পারবো না তারা কষ্ট করে এই কাজটা আমাদের করে দেন আমি তাদেরকে সেলিউট জানি সে আমার ভাই সে আমার বোন সে আমার এই সমাজকে চালু রেখেছে যে ভাইটি আমার রিক্সা চালিয়ে জীবন নির্বাহ করে ও রিক্সা না চালাইলে আমি আমার কর্মস্থলে যেতে পারবো না আমি তাকে সেলিউট জানি আমি দেখবো না তিনি রিক্সাওয়ালা আমি এটাও দেখব না তিনি একজন অতি সাধারণ কম শিক্ষিত মানুষ আমি তাকে তার কাজের মর্যাদা দেব এইভাবে সমস্ত মানুষ মোটে মাঝি পুলি যে যেখানে আমরা আছি শ্রমিক কৃষক আপামর জনতা বিভিন্ন পেশাজীবী যার যার পেশায় তিনি মর্যাদা এবং দায়িত্ববোধের সাথে দায়িত্ব পালন করবেন ইনশাল্লাহ সেই সম্প্রীতির বাংলাদেশ যদি আমরা গঠন করতে পারি তাহলে এই সংস্কৃতির বাংলাদেশকে রোকার সাহিত্য কারোই থাকবে